বসন্ত ও ভালোবাসা দিবস একসাথে পালিত হচ্ছে আজ। বাঙালির সংস্কৃতির অপরিহার্য অংশ হয়ে উঠেছে এই বসন্ত ও ভালোবাসা দিবস। নানান শ্রেণীর মানুষ, নানা বয়সী মানুষ আজকে প্রিয়জনদের সাথে ঘুরে বেড়াচ্ছে নানান জায়গায়। পছন্দের মানুষের সাথে ঘুরে বেড়াতে এই যে সময় কাটাচ্ছেন, এমন মুহূর্ত কাটাতে পেরে ভালো লাগছে বলে বলছেন তারা।
বাঙালির বসন্ত মানেই ভালোবাসা, আর ভালোবাসা মানেই বসন্ত। আসলে বাঙালির ভ্যালেন্টাইন ডে আলাদা করে যদি বলতে হয় যে বাঙালির ভ্যালেন্টাইন ডে, আসলে ভ্যালেন্টাইন ডে যদি না থাকতো তাহলে বাঙালির ভালোবাসা দিবস বসন্তই হতো। তো যদিও আমরা দুটো দিন পালন করতাম এর আগে, সেটা যেটা হতো সেটা হচ্ছে এই দিনটা বেশি ফিকে হতো না, ভাগাভাগি হওয়াতে একটু ফিকে হয়ে গেছে। কিন্তু তারপরও অনেকেই গতকালকেই অনেকেই বসন্ত পালন করেছে। আসলে যাদের পালন করার তারা পালন করেই। আর আজকে দুটো দিন মিলে কি আর সকাল থেকে সন্ধ্যা ভাগ করে নিতে হবে, সব মিলিয়ে ভালো লাগছে।
আমরা অনেক ফাল্গুনই পালন করেছি। ফাল্গুন এবং ভালোবাসা দিবস গত ৩ বছর ধরে একই দিনেই পালন হচ্ছে। তো আজকে আমরা দুজন মিলে আসলে সিদ্ধান্ত নেই যে এতদিন যেহেতু আমরা ফাল্গুন পালন করেছি, আজকে আমরা ভালোবাসা দিবসটাকে একটু বেশি প্রায়োরিটি দেই, একটু ভালোভাবে পালন করি। কিন্তু এর সাথে সাথে আমরা ফাল্গুন এবং ভালোবাসা দিবস ২ টা দিবসই আসলে পালন করছি। একত্রে তারা ২ টা জিনিস একদম ভালোবেসে একদম মাখামাখি একটা অবস্থা বিরাজ করছে।
বিয়ের আগে আমরা বসন্ত পালন করেছি, কিন্তু বিয়ের পরে আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, সেহেতু আমরা ভ্যালেন্টাইন্স ডেকে বেশি প্রায়োরিটি দিচ্ছি।
আমরা অবশ্য ঋতুরাজ বসন্ত পালন করার জন্য আসছি, কিন্তু বসন্তর সাথে ভালোবাসাটা মিলেমিশে আমাদের কাছে এক হয়ে গেছে এখন।
এখানে আমরা বাচ্চাদের ড্রপ করে আমরা এখানে চলে আসছি বসন্তকে বরণ করার জন্য। যেহেতু একদিনে ভালোবাসা দিবস এবং বসন্ত, সেজন্য আমরা চাচ্ছিলাম যে সকালবেলা আমরা বসন্তটাকে উপভোগ করি। চারুকলাতে আমরা গিয়েছিলাম, ওখানে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট, আমাদের খুবই ভালো লাগছে। এখন আমরা আমার বাচ্চাদেরকে ড্রপ করতে স্কুলেই যাচ্ছি, কিন্তু এটা একটা আলাদা মজা যে আমরা এই সময় সকালবেলাটাকে একটা উৎসব মুখর পরিবেশে সকালবেলাটা আমরা উদযাপন করলাম। এরপরে আমরা বিকালবেলা হয়তো হাজবেন্ড বা বাচ্চাদের নিয়ে বাইরে বের হব। তো একদিনের উৎসব হওয়াতে আমরা উৎসবটাকে দুই ভাগে ভাগ করছি।
ফাল্গুন যে একটা কালারফুল, মানে সবার এত কালারফুল ড্রেস, সবার একদম একদম মানে ফুলগুলো দেখলে খুব ভালো লাগে। এই দিনটাতে মানে সবকিছু কালারফুল থাকে দেখেই মেনলি আমার অনেক আগে থেকে এই দিনটা অনেক পছন্দ। এবং সাত সকালে বাচ্চা নিয়ে আসছি, ওকে ঘুম থেকে তুলে মানে মেনলি এই পরিবেশটা দেখার জন্য।